বিশ বছর আগের পুরনো স্মৃতিময় জায়গায় গেলাম আজ। আসসালামু আলাইকুম। বলছিলাম বিশ বছর পুরনো জায়গার কথা, যেখানে আমি অনেক ছোটবেলায় গিয়েছি। যাই হোক, এটা হচ্ছে আমার নানার গ্রাম। তো সেখানে একদম ছোটবেলায় গিয়েছিলাম, আর এই যে আবার এবছর যাচ্ছি। সবাই মিলেই চলে যাচ্ছিলাম, ভালো লাগছিল। অনেক বছর পরে আমরা যেমন যাচ্ছিলাম সবাই মিলে, খুব ভালো লাগছিল। আর নুসাইবার তো এটা হচ্ছে প্রথম ওর বড় নানার বাড়িতে যাওয়া। এছাড়া শহরেই ও সবসময় দেখেছে, আর যেহেতু ঢাকায় থাকি আমরা, তো গ্রাম বলতে তেমন কিছুই নেই। ওর দাদা বাড়িতেও দাদা বাড়িটাও গ্রাম যদিও, কিন্তু সব কিছুই ওখানে শহরের মতো। আমার নানা বাড়িতে আমরা যেভাবে মজা করেছি, মাটিতে হেঁটেছি, ওর দাদা বাড়িতে আসলে এগুলো কিছুই করা সম্ভব হয় না। নুসাইবার কাছে সব কিছুই নতুন এক্সপেরিয়েন্স, আর নুসাইবাকে এই ধরনের এক্সপেরিয়েন্স দিতেই আমার আসলে ভালো লাগে, মাটির সাথে পরিচিত হতে। আমিও চাই আমার মেয়ে যেন সব কিছু একটু বুঝুক, জানুক। আর আজ এই ভয়েস দিতে দিতে আমার নিজেরও অনেক স্মৃতিচারণ হয়ে যাচ্ছে। যেমন ছোটবেলায় ধান গাছ আমি চিনতাম না। আমি আমার মনে আছে আমি আমার এক টিচারকে জিজ্ঞেস করেছিলাম যে ধান গাছে কাঠ হয় কিনা। যাই হোক, সে সেটা নিয়ে এখনো আমার সঙ্গে হাসাহাসি করে, অনেক মজা করে। সেটা বাদ দেন, কারণ আমি তখন ছোটই ছিলাম, পড়ে পড়ি সম্ভবত, তখন আমি ধান গাছে কাঠ হয় না সেটা আমি জানতাম না। যাই হোক, এরপরেই সবাই মিলে মজা করতে করতে যাচ্ছিলাম। এদিকে নুসাইবা হচ্ছে ভ্যান গাড়িতে উঠেছে। তো সবাই চেনেন কিনা জানি না, গ্রামে গেলে এগুলো তো দেখাই যায়। আমরা যখন যেতাম তখন কিন্তু মোটরের ছিল না, এখন যেমন মোটরের চার্জ চালিত ভ্যান গাড়িগুলো পাওয়া যায়, কিন্তু তখন ছিল পায়ে চালিত। আর নুসাইবার কাছে এটা একদম প্রথম নতুন কিছু, ও ভ্যানে ওঠেনি কখনোই। আর এই তো সবাই খুব মজা করে আনন্দ করে যাচ্ছিলাম। আম্মু আব্বু হচ্ছে আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলাম, আর এত গরম ছিল বলার বাইরে। যাই হোক, মজা করলে আসলে গরমটা অনুভব হয় না। আর এই তো গ্রামের বাড়িতে চলে আসলাম, গাছ ভরা হচ্ছে আম হয়েছিল। আর নুসাইবার অবস্থা তো খুবই বিধ্বস্ত। আর এই এ হচ্ছে আমাদের এক বড় নানু, আমার বড় নানু, যে নুসাইবার সঙ্গে একটু গল্প করছিল। আর এদিকে নুসাইবা কখনোই পুকুরে যায়নি, সে পুকুরে গোসল করেনি, নামেনি। এবার তার খুব শখ জেগেছে, আর আমিও নিষেধ করিনি, সামনেই ছিলাম আমি। আর ওর সঙ্গে ওর আন্টি ছিল, সে তাকে হেল্প করছিল কিভাবে ডুব দিতে হয়, কিভাবে কি করতে হয়। কিন্তু ওর প্রায় আধা ঘন্টার বেশি লেগে গিয়েছিল এই ডুবটা দিতে। আর এদিকে হচ্ছে সবথেকে মজার বিষয়, একজন জুতো হাতে নিয়ে, একজন পাখা হাতে নিয়ে, এসব মজার দৃশ্য আসলে এই গ্রামে না গেলে পাওয়া যায় না। শহরে তো এগুলো দেখাই যায় না, পাখা হাতে নিবে কে? আর গ্রামে গেলে মানে নুসাইবা এতটা গরম লাগছিল যে সে পাখা হাতে নিয়ে ঘুরছিল আর বাতাস করছিল। সত্যি বলতে খুবই এনজয় করেছি আমরা, নুসাইবা তো আরও বেশি এনজয় করেছে। আর ওই হচ্ছে আমার মামাতো ভাই, সে হচ্ছে জুতা হাতে নিয়ে ঘুরছিল, কারণ সে জুতো পরবে, অথচ তার মা তাকে পরিয়ে দিচ্ছিল না, আর ওদিকে তার পায়ে ময়লা লেগে যাচ্ছিল। সব মিলিয়ে খুবই একটা হাস্যকর অবস্থা ছিল। আর নুসাইবা কিন্তু সব জায়গায় ঘুরে ঘুরে যাচ্ছিল। আর এই যে লিচু গাছে এইরকম লিচু ধরেছে, আমি কিন্তু এটা প্রথম দেখলাম এই বছরই আমি গ্রামে যাওয়ার পরে। এইভাবে আমি লিচু গাছে লিচু ধরা দেখিনি কখনো। আর এই গাছটা একদম নতুন লাগিয়েছিল আমার মামা, প্রচুর ফলন ধরেছে দেখলাম লিচু গাছটায়। আর গ্রামে গেলে গ্রামের যে পরিবেশ, আলো বাতাস সব কিছু মিলিয়ে এত ভালো লাগে, বলার মানে আর কিছু থাকে না। আর সবুজ চারদিকে, যেদিকেই তাকাই সেদিকটাই সবুজ, খুবই ভালো লাগছিল। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।